মনির চুরা গেল কই? ওই, ওই, রই, রই। ওই, ওই, রই, রই। মনির চুরা গেল কই? মনির চুরা দুই গালে। জুতা মারো তালে তালে। মনির চুরা গালে গালে। ওই, ওই, রই, রই। মনির চুরা গেল কই? ওই, ওই, রই, রই। মনির চুরা গেল কই? মনির চুরা দুই গালে। জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। মনির চুরা দুই গালে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। জুড়ীতে সাংবাদিক মনিরুল ইসলাম কর্তৃক সাধারণ জনগণের সাথে প্রতারণা ও মিথ্যা সংবাদ প্রকাশের করে চাঁদা দাবির প্রতিবাদে আজকের এই মানববন্ধন। স্থান সাগরনাল, জুড়ী, মৌলভীবাজার। আয়োজনে সচেতন নাগরিক সমাজ, জুড়ী উপজেলা। আমি মোহাম্মদ সাব্বির আহমদ, প্রাইম এজেন্ট ব্যাংকের পরিচালক, জুড়ী শাখার। মনিরুল ইসলাম দীর্ঘ 1.5 বছর ধরে আমার প্রাইম ব্যাংকে বিভিন্ন মিথ্যা তথ্য তালাবির জন্য বিভিন্ন সময় আমাদেরকে হয়রানি করে আসছে। গত 2 বছর আগে একজন মহিলা কর্মচারী আমার এখানে ছিল। মনিরুল দীর্ঘদিন থেকে তাকে উত্ত্যক্ত করে। আমি প্রতিবাদ করলে সে আমাকে বিভিন্নভাবে হুমকি দামকি দেয় এবং বিভিন্ন মিথ্যা এবং বিভিন্ন সময় চাঁদা দাবি করে। পরবর্তীতে গত কিছুদিন আগে মিথ্যা একটা খবর নিয়ে আমার বিরুদ্ধে একটা মিথ্যা সংবাদ প্রচার করে এবং আমার সাথে যোগাযোগ করে বিভিন্ন মাধ্যম দ্বারা এবং বিভিন্ন সিস্টেম দ্বারা আমাকে চাঁদা চায়। কিন্তু আমি দিতে অপারগতা প্রকাশ করলে সে আমার বিরুদ্ধে মানহানিকর এবং একটি মিথ্যা সংবাদ প্রচার করে, যা আমার মান সম্মানের ইজ্জতের হানি হয়েছে। আমি সম্মানিত সাংবাদিক ভাই এবং বন্ধুগণ, এলাকাবাসী, জুড়ী উপজেলাবাসী সবার কাছে সাহায্য কামনা করি। এই চাঁদাবাজ প্রতারক মনিরুল ইসলাম আমার মান সম্মান ইজ্জত হানি করেছে এবং চাঁদা দাবি করেছে। এর জন্য আমি জুড়ী থানায় একটি মামলা দায়ের করেছি। আগামীতে আমি কোর্টে মামলা দায়ের করব। আমার সুষ্ঠু যেন তদন্ত, প্রশাসনের কাছে আমি অনুরোধ করি যে সুষ্ঠুভাবে তদন্তের মাধ্যমে আমার সুষ্ঠু যেন বিচার হয়। পরিশেষে আমি আপনাদেরকে বলতে চাই যে আগামী দিনে আমি সাগরনাল ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী, এই জন্য সে কিছু কুচক্রী মহলের সাহায্য নিয়ে এবং কিছু কুচক্রী মহল দ্বারা আমার মান সম্মান এবং ইজ্জত হানি করতেছে এবং একটা মিথ্যা খবর প্রচার করেছে, যা সমাজে আমার জন্য একটি বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমি এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এর বিচার চাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের কাছে আমি একটা বিচার চাই। মনিরুল ইসলাম মনির ভুয়া সাংবাদিক, সে কিছুদিন আগে এসেছিল আমাদের সাগরনাল বিটে চাঁদার জন্য এবং সে বলে গেছে সাগরনাল বাগান থেকে যে কোনো গরু যাবে তাকে চাঁদা দিতে হবে। আমি এর সুষ্ঠু বিচার চাই। সে একজন ভুয়া সাংবাদিক, সে ফুলতলা এবং এই কোলাবাড়ির ভুয়া অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে ওকে। এটা আমি সুষ্ঠু বিচার চাই।
ভুয়া সাংবাদিক, আমরা তার বিচার চাই।
এই মনিরুল ইসলাম একজন ভুয়া সাংবাদিক, সে আমার ভাইয়ের নামে মিথ্যা অপপ্রচার চালায় এবং সে আমার ভাইয়ের ইজ্জত হানি করে এবং আমার ভাইয়ের কাছে কয়েকদিন আগে রাত্রে প্রায় 11টার সময় ফোন দিয়া চাঁদা দাবি করছে। আমার ভাইয়ের চাঁদা না দেওয়ার লাগি অস্বীকার করার কারণে আমার ভাইরে কইছে যেন হে মিথ্যা অপবাদ দিব। আমার ভাইয়ে কিভাবে যেন ব্যাংক পরিচালনা করইন, এইখান দেখিয়া লগ ছাড়বো। অদ্য আমার ভাইর বিয়া হিসাবে তাইন উপজেলাত যাইতে পারছইন না করি এই সুযোগটা হে কামো লাগাইছে এবং বেলাগাঁও থাকি কয়েকজন মহিলারে একত্র করিয়া এই টেকা দিয়া এই ভুয়া প্রচারটা করছে, করিয়া আমার ভাইর মানহানি করছে। আমরা এই সুষ্ঠু তদন্ত এবং এর বিচার চাই। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আপনাদের কাছে আমার দাবি, আমাদের বড় ভাই সাব্বির আহমদ, ওনাকে বিভিন্নভাবে হয়রানি করছে এবং ওনাকে চাঁদার দাবি জানাচ্ছে, এই বলে হয়রানি করা হচ্ছে। আমি চাই সুস্থ বিচার, ভাইয়ের সুস্থ বিচার চাই।
আমি মনিরুল ইসলাম মনিরের বিপক্ষে ওর একটা সুষ্ঠু একটা বিচার চাই। আমার বড় ভাইয়া সাব্বির আহমদের নামে মিথ্যে অভিযোগ দিয়ে হয়রানি করছে, এর একটা সুষ্ঠু একটা বিচার চাই আমি জুড়ী উপজেলার কাছে। এই বলে আমার
পরিশেষে যারা এসে আজকে আমাদের লাইভে বা মানববন্ধনে অংশগ্রহণ করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। সাংবাদিক ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই। আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ এবং জুড়ী উপজেলাবাসীর কাছে আমার চিরকৃতজ্ঞ।